কেন হয়েছে? আপনি দেখেন এখানে যখন উনি কাজ করে, ওনার উনি হচ্ছে একটা কাজের জন্য নিচ্ছে হচ্ছে একশো টাকা। একশো টাকা নিয়ে উনি আসলে এটা না, ওরা ওই ওনাদের মনে হয় ওই আরো গাড়ি থাকতে হবে। উনি আসলে এখানে ভালো যেটা সেফ বা ভালো একটা জায়গা দিবে এরকম আসলে অপশন নাই। তো আপনার সন্তান কি কখনো জিজ্ঞাসা করে না যে আপনার এই রাত্রে কোথায় রয়েছে? আমি কতদিন আগে তারাই গেছে, অনেক বছর তার তারাই দিলে সন্তান কোথায়
মাদ্রাসা দিয়ে দিই, সরকার কাজ করে
মানে বা বাচ্চা কাচ্চা মাদ্রাসায় লেখাপড়া করে। আর একটা বিষয় হচ্ছে যে এই কখনো এই বা অন্যান্য দোকানের বাইরে কখনো
বাড়াই
কখনো কোনো বড় ধরনের উপকার করে
কেয়ার বাংলা, কেয়ার বাংলা দেখি
আপনারা আপনারা কি স্টুডেন্ট করেন? মাসিক বেতন নাকি সাপ্তাহিক মাসিক?
মাসে একবার, দুই মাসে একবার।
নিয়ে ওনারা
আর ওই পাশে
আরেকটা বিষয় হচ্ছে, এখানে আপনার তো এরকম এখন কি কোনো প্রকল্প ওই গাড়িটা ওইখানে কে আছে পিছনে দেখো তো, ওই ওই দেখো তো ওই গাড়িটার ওইখানে কে আছে দেখো তো, গাড়িটা আবার লাগবে।
ভাই কাজ না থাকলে ভাই চলে যান।
একটা লোক ওইখানে পাঠাও না,
ভাই যান গে ভাই,
কাস্টমারাই দাঁড়িয়ে আছে,
না না না, দূর খুলে ফেলাবো।
একটু দাঁড়ান, পরেই খুলেন, আমরা কথা বলে যাই।
না না, মোল্লারা বসে যাই,
তারপরে কিসের ওনারা?
এই ভাইয়া তোমরা চলে যাও, ওইদিকে যাও, যাও যাও যাও।
আমি তার ধরেই নেই, আমার
এই আঙ্কেল যান
না না, ওনারা কিসের?
যান যান যান, এগুলো এইখানে দাঁড়াই লাভ নাই ভাই, যাও
ভাই তোমাদের কাজ আছে, কাজ আছে, তাহলে যাও, যাও,
আমরা আমাদের কাছে এই যার যার গাড়িতে ওঠান, যার গাড়িতে
যাও যাও,
কাজ না থাকলে যাও,
ঢুকেন, এটা কিছুই দেখার নাই।
যাও, এখানে এখানে যাও।
যার যার গাড়িতে যান, স্টাফ গুলো যার যার গাড়িতে যান,
আচ্ছা যাও, একটু সাইডে যাও, ডিস্টার্ব হচ্ছে তো, যাও সাইডে যাও।
ছোট মানুষ যাও, এটি দেখার কিছু নাই।
ভিডিও করতে হবে তুমি করে।
যাও যাও যাও, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। এখানে আর একটা বিষয়, কথা বলো না, গাড়িতে যাও, হালকা স্নান করে লাভ নাই।
আচ্ছা আজকের মতন যান, আমার
আচ্ছা যাই হোক, যেহেতু আমরা আসলে
যান, শনিবারে তো অনেক মেয়ে আসবে, কিছু আসে
শনিবারের লোক বেশি,
হ্যাঁ হ্যাঁ, এই অনুষ্ঠানে কেউ আসে
ওই অনুষ্ঠানের কারণে লোক আসে, শনিবারের লোক বেশি।
না, না শনিবার আসবে।
আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন। যদি সম্ভব হয় আমাদেরকে একটু হেল্প করবেন, যাতে ওনারা আর এই কাজে না আসে, কারণ হেল্প না করে ওনাদেরকে উঠে গেলে ওনাদেরও প্রবলেম। এখন উনিও তাড়াতাড়ি চলে যাবে, যেহেতু লোকজন আসছে, এখানে থাকাটা ওনাদের জন্য রিস্ক। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। এই।